তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Mandal Seva Kendra YouTube channel. তো বন্ধুরা, আপনার যদি ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে থাকে সেক্ষেত্রে এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। বর্তমানে কিন্তু আরবিআই তরফ থেকে বর্তমানে সবাইকে এস এম এস, যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট রয়েছে তাদেরকে কিন্তু এস এম এস এর মাধ্যমে অথবা যে হোয়াটসঅ্যাপ এস এম এস এর মাধ্যমে সবাইকে বর্তমানে একটি নোটিশ কিন্তু পাঠানো হচ্ছে। সেখানে বলা হয়েছে যদি আপনার অ্যাকাউন্টটা চালু রাখতে হয় সেক্ষেত্রে কিন্তু আপনাকে KYC আপডেট করতে হবে, ঠিক আছে। সেখানে বলা হয়েছে একটি সেলফ ডিক্লারেশন ফর্ম কিন্তু জমা করতে হবে, ঠিক আছে। যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট রয়েছে তাদের কিন্তু এই সেলফ ডিক্লারেশন ফর্ম জমা করতে হবে এবং সঙ্গে KYC আপডেট করতে হবে, ঠিক আছে। যদি আপনি এই কাজটি না করেন সেক্ষেত্রে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট বন্ধ কিন্তু হয়ে যেতে পারে, ঠিক আছে, এমন কিন্তু সেখানে বলা হয়েছে। এবার সেখানে বেসিক্যালি কি বলা হয়েছে এবং সেলফ ডিক্লারেশন ফর্ম কোথায় জমা করতে হবে এবং এর জন্য কিন্তু ক্যাম্প চালু করা হয়েছে, ঠিক আছে। সেই জন্য আজকে ভিডিওতে আপনাদের বলবো যে এই সেলফ ডিক্লারেশন ফর্মটা কোথায় জমা করবেন অথবা যে ক্যাম্প হবে সেই ক্যাম্পটা মানে কতদিন পর্যন্ত চলবে এবং সেই যে ক্যাম্পে আপনি জমা করবেন এর জন্য কী কী ডকুমেন্টস লাগবে সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদের জানিয়ে দেবো, ঠিক আছে। সেই তো সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা।
তো বর্তমানে দেখতে পাচ্ছেন রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার তরফ থেকে বর্তমানে যে এস এম এস এসেছে, হোয়াটসঅ্যাপ এস এম এস কিন্তু আমার মোবাইলে এসেছে। এবার আপনারও কিন্তু যদি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে থাকে, আপনার সেই নাম্বার যদি হোয়াটসঅ্যাপ খোলা থাকে, এরকম কিন্তু এস এম এস পাঠানো হচ্ছে বর্তমানে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার তরফ থেকে। এখানে বেসিক্যালি কী বলা হয়েছে, এখানে বলা হয়েছে আপনার ব্যাংকে কি জানিয়েছে যে আপনার অ্যাকাউন্টের জন্য পুনরায় কেওয়াইসির প্রয়োজন। তো সেক্ষেত্রে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট সক্রিয় রাখতে বর্তমানে আপনি KYC আপডেট করুন, অর্থাৎ আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টটা বর্তমানে চালু রাখার জন্য KYC আপডেট কিন্তু করতে হবে, ঠিক আছে। না হলে কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট বন্ধ হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে KYC আপডেট করার পদ্ধতি এখানে বলে দেওয়া হয়েছে। আপনার নিকটবর্তী ব্যাঙ্ক শাখা অর্থাৎ যে ব্রাঞ্চে অথবা গ্রাম পঞ্চায়েত ক্যাম্পে যান, সেখানে Aadhaar card, voter card, driving licence, passport এইসব মধ্যে যেই ডকুমেন্টস আপনার কাছে রয়েছে সেটা কিন্তু আপনি সঙ্গে নিন। এবং যদি কোনো রকমের আপনার যদি তথ্য পরিবর্তন না হয় সেক্ষেত্রে সেলফ ডিক্লারেশান ফর্ম আপনাকে জমা করতে হবে। অর্থাৎ যদি আপনার কোনো কারণে ব্যাংকে কোনো রকম যদি ভুল থেকে থাকে সেটা আপডেট করার জন্য Aadhaar card, voter card, driving licence এইসবের মধ্যে যেই ডকুমেন্টস আপনার রয়েছে সেটা দিয়ে আপনি সেই ভুলটা সংশোধন করতে পারবেন, আপডেট করতে পারবেন, KYC আপডেট করতে পারবেন। এবার যদি আপনার কোনো রকমের তথ্য যদি পরিবর্তন না হয়, ঠিক আছে, আবার সব কিছু ঠিকঠাক আছে ব্যাংকে, তো সেক্ষেত্রে সেলফ ডিক্লারেশান ফর্ম আপনাকে জমা করতে হবে। এখানে ফটোতে কী বলা হয়েছে, বলা হয়েছে যে KYC আপডেট করুন, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট সক্রিয় রাখুন, আপনার নিকটবর্তী গ্রাম পঞ্চায়েত ক্যাম্পে যান। এখানে ডেট দেওয়া রয়েছে ফার্স্ট জুলাই থেকে তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত কিন্তু ক্যাম্প হবে, গ্রাম পঞ্চায়েত ক্যাম্প হবে। সেখানে ক্যাম্পে গিয়েও আপনি সেখানে ফর্ম জমা করতে পারেন, অথবা আপনার যে ব্যাংকের যে ব্রাঞ্চ রয়েছে সেই ব্রাঞ্চে গিয়েও আপনি যে ফর্ম জমা করে KYC আপডেট করতে পারেন। এখানে বলা হয়েছে KYC আপডেট করার জন্য প্রয়োজনীয় নথি কী কী লাগবে। এখানে বলা হয়েছে যদি কোনো আপনার যে ঠিকানা অথবা কোনো রকম যদি আপডেট না হয় সেক্ষেত্রে সেলফ ডিক্লারেশান ফর্ম দিলেই হবে। কিন্তু যদি কোনো কারণে ঠিকানা বা নাম আপনি যদি বদলে যায়, ঠিক আছে, এবার সেটা সংশোধন করার জন্য আপনি আধার কার্ড, ভোটার কার্ড অথবা বিভিন্ন রকম ডকুমেন্টসের নাম দেওয়া রয়েছে, এর মধ্যে যেই ডকুমেন্টসটা আপনার রয়েছে সেই ডকুমেন্টস অ্যাটাচ করে কেওয়াইসি ফর্ম জমা করলেই আপনার সেই আপডেটটা হয়ে যাবে। এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে যে এই বিষয়ে কিন্তু আপনি ব্রাঞ্চে গিয়েও যোগাযোগ করতে পারেন অথবা সেখানে আপনি গিয়ে ফর্ম জমা করতে পারেন। এবার সেলফ ডিক্লারেশন ফর্মটা কোথায় পাবেন? এই যে ক্যাম্প হবে, গ্রাম পঞ্চায়েত ক্যাম্প হবে, সেই ক্যাম্প থেকেও নিতে পারেন, অথবা যে ব্রাঞ্চ রয়েছে, ব্যাংকের যে ব্রাঞ্চ রয়েছে সেই ব্রাঞ্চে গিয়েও আপনি সেলফ ডিক্লারেশন ফর্মটা নিয়ে ফিল আপ করে সেখানে জমা করতে পারেন। অথবা যাদের কিন্তু কোনো কারণে কোনো রকম যদি ভুল রয়েছে, নাম অথবা ঠিকানা যদি ভুল থেকে থাকে, সেক্ষেত্রে আপনি কিন্তু কেওয়াইসি ফর্ম সেখানে জমা করতে হবে এবং এখানে ডকুমেন্টসের যে নাম দেওয়া রয়েছে এই ডকুমেন্টসগুলির মধ্যে আপনার যেই ডকুমেন্টস রয়েছে তার সঙ্গে অ্যাটাচ করে আপনি ব্রাঞ্চে অথবা এই গ্রাম পঞ্চায়েত ক্যাম্পে আপনি জমা করে কেওয়াইসি আপডেট করতে পারেন, ঠিক আছে। তো বর্তমানে কিন্তু রিজার্ভ ব্যাঙ্ক অফ তরফ থেকে বর্তমানে কিন্তু এই যে হোয়াটসঅ্যাপ এটা কিন্তু চালু করা হয়েছে, ঠিক আছে। আপনি যদি R B I dot O R G dot in এখানে যদি আপনি যান, অফিসিয়াল ওয়েবসাইটে যান, এখানে কিন্তু যে প্রেস রিলিজে এখানে বলে দেওয়া হয়েছে যে R B I launch verified WhatsApp channel for public, মানে পাবলিকের জন্য হোয়াটসঅ্যাপ চ্যানেল কিন্তু তৈরি করেছে এবং এই হোয়াটসঅ্যাপ থেকে বর্তমানে সবাইকে এস এম এস কিন্তু পাঠানো হয়েছে। এই এস এম এসটা কিন্তু জেনুইন এস এম এস, ঠিক আছে। এই এস এম এস কিন্তু জেনুইন এস এম এস, কোনো রকম ফেক এস এম এস নয়, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারলেন, যাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্ট রয়েছে তারা কিন্তু ব্রাঞ্চে গিয়ে অথবা যেই ক্যাম্প হবে এই ক্যাম্পে গিয়ে আপনার সেলফ ডিক্লারেশন ফর্ম জমা করতে পারেন, অথবা যদি আপনার কোনো কারণে ব্যাংকে যদি কোনো রকমের নাম অথবা ঠিকানা ভুল থেকে থাকে সেক্ষেত্রে কেওয়াইসি ফর্ম আপনি ফিল আপ করে এর সঙ্গে ডকুমেন্টস অ্যাটাচ করে জমা করলেই আপনার কেওয়াইসি আপডেট হয়ে যাবে এবং সেই সংশোধনটা হয়ে যাবে, ঠিক আছে। তো এইভাবে বর্তমানে যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট রয়েছে তারা কিন্তু কেওয়াইসি আপডেট তাদেরকে করতে বলা হয়েছে। আপনি যদি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে থাকে সেক্ষেত্রে এই পদ্ধতির মাধ্যমে কেওয়াইসি আপডেট করতে পারেন, ঠিক আছে। তো এটি ছিল আজকে আপডেট। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওকে লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা আছে নেক্সট ভিডিওতে। Thank you.